নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। রবিবার দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কতা। আজ রবিবার থেকে সোমবারের মধ্যে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাত ও শিলাবৃষ্টির মতো পরিস্থিতির পূর্বাভাস। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ময়মনসিংহ, মদন, লকাই, মৌলভীবাজার, শিলাহাট, সিরাজগঞ্জ, কুমিল্লা, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, পিরোজপুর, বরিশাল, চট্টগ্রাম, বহরমপুর, মালদাহ, খড়গপুর, সিউড়ি, সাঁইথিয়া, রামপুরহাট, আরামবাগ, চন্দননগর, বনগাঁ এই সব জায়গায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাকি জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় দমকা বাতাস বইবে। কলকাতাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড়ের পূর্বাভাস। মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি অর্থাৎ 70 থেকে 110 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, শীতলকুচি, ঠাকুরগাঁও, নওগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, বোদা সব জেলায় সতর্কতা থাকছে। রবিবার থেকে মঙ্গলবার ঝড় বৃষ্টির পূর্বাভাস উত্তরবঙ্গ জুড়ে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, সিলেট, শীতলকুচি, ঠাকুরগাঁও, পঞ্চগাঁও, নওগাঁও জেলাগুলিতে। দার্জিলিং সহ বাকি জেলাতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া।